অঙ্ক এই নামটা শুনলে ভয় পায় না এমন মানুষের সংখ্যা বোধহয় খুব বেশি নয়। কিন্তু অঙ্ক ছাড়া তো জীবন চলে না। বিজ্ঞান-প্রযুক্তি তো বটেই, দৈনন্দিন ব্যবহারিক জীবনের সঙ্গে জড়িয়ে থাকে অঙ্কের হিসেব নিকেশ। তবে অঙ্কের নান্দনিক দিকের প্রভাবও বিশাল। স্থাপত্য, ভাস্কর্য, ছবি আঁকা আর চিত্রকলার যে নিখুঁত মাপঝোঁক, তার আড়ালেও থেকে যায় সেই অঙ্ক। আর প্রজন্ম থেকে প্রজন্ম পেরিয়ে বাঙালির কাছে সেই অঙ্কেরই সমার্থক শব্দ হলেন কেশবচন্দ্র নাগ ওরফে কেসি নাগ, যার অঙ্কের বইগুলো দশকের পর দশক বাঙালিকে অঙ্কের প্রাথমিক পাঠ দিয়ে চলেছে। তাঁর সম্পর্কে তথ্যানুসন্ধান করলে জানা যায়, হুগলি জেলার গুড়াপের নাগপাড়ায় আঠেরোশো তিরানব্বই সালে দশই জুলাই রথযাত্রার দিন তিনি জন্মগ্রহণ করেন। সেই সময় গুড়াপের একমাত্র স্কুল নীলমণিতে প্রথমে ভর্তি হলেও পরে ক্লাস সেভেনে ভর্তি হন যোগেশ্বর হাই স্কুলে। এরপর ভর্তি হন কিষেনগঞ্জ হাই স্কুলে। উনিশশো বারো সালে প্রথম বিভাগে এন্ট্রান্স পাশ করার পর কলকাতার রিপন কলেজ, যা বর্তমানে সুরেন্দ্রনাথ কলেজে পড়াশুনো করে উনিশশো চোদ্দ সালে প্রথম বিভাগে উত্তীর্ণ হন। শিক্ষা জীবনের শেষে তিনি কিছুদিন যোগেশ্বর স্কুলে মাস্টারি আর প্রাইভেট টিউশন করেন। তবে এরই মধ্যে স্নাতক হন অঙ্ক, সংস্কৃত, কলাবিদ্যায়, অর্জন করে বিএ ডিগ্রি। এরপর কিষেনগঞ্জ স্কুলে গণিতের শিক্ষক হিসেবে যোগদান করেন। পড়ান বহরমপুর কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুলেও। এই সময় স্যার আশুতোষ মুখোপাধ্যায় তাকে নিয়ে এলেন কলকাতার ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশনে। শেষ পর্যন্ত সেখান থেকেই প্রধান শিক্ষক রূপে অবসর নেন। তাঁর ক্লাস যারা করেছেন তারা বলেন, অঙ্কের ধারণাগুলি বোঝাতে তিনি ছাত্রদের ডাকতেন বোর্ডে সেই অঙ্কগুলি সমাধান করতে। কোথাও ভুল হলে পুরো অঙ্ক নতুন করে না কষে শুধু সেই জায়গাটা শুধরে দিতেন। একই রকমের অনেকগুলি অঙ্ক কষতে দিতেন, যাতে সেই বিষয়ের মূল সূত্রগুলো ছাত্রদের মনে গেঁথে যায়। কাগজ কেটে বিভিন্ন জ্যামিতিক বস্তুর আকার দিয়ে ছাত্রদের হাতে কলমে দিতেন জ্যামিতির প্রাথমিক পাঠ। শিক্ষকতা নিয়েই মগ্ন কেশবচন্দ্রকে স্কুলে তাঁর অগ্রজ সহকর্মী কবি কালিদাস রায় এবং সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একদিন তাঁর বাড়ির বৈঠকের আড্ডায় বই লেখার পরামর্শ দেন কেশবচন্দ্রকে। ফলস্বরূপ তিনের দশকে প্রকাশিত হল নবপাটিগণিত। পরে উনিশশো বিয়াল্লিশ সালে প্রকাশিত হয় ম্যাট্রিক ম্যাথমেটিক্স। ধীরে ধীরে বিভিন্ন ভাষায় প্রকাশিত হতে লাগল কেসি নাগের গণিত বই।
রাজনীতি মঞ্চে সামিল হয়েছিলেন স্বাধীনতা সংগ্রামেও এবং গান্ধীজির ভারত ছাড়ো আন্দোলনে যোগ দিয়ে গ্রেপ্তার হন। অন্যদিকে খেলাধুলায় আগ্রহী ছিলেন, বিশেষত ক্রিকেট ভালোবাসতেন। সেই খেলার ধারা বিবরণী শুনতে শুনতে মস্তিষ্কে রক্তক্ষরণ হয় তার। উনিশশো সাতাশি সালের ছয় ফেব্রুয়ারি নেমে এলো গণিতশাস্ত্রজ্ঞ জীবনের শেষ অঙ্ক। তাঁর বই বিক্রির রয়্যালটির টাকা চলে যায় চ্যারিটি ফান্ডে, তাঁর এবং তার স্ত্রী লক্ষ্মীমণি দেবীর নামে ফান্ড। এত বছর পেরিয়েও তাঁর অঙ্কের বইয়ের জনপ্রিয়তায় ভাটা পড়েনি। বাংলাতে জনপ্রিয় তো বটেই, বিদেশেও রপ্তানি হয় তাঁর বই। দেশ বিদেশে থাকা বাঙালিরা তাঁদের পরের প্রজন্মকে অঙ্কের প্রাথমিক পাঠ শেখাতে ভরসা রাখেন কেসি নাগের অঙ্কের বইয়ের ওপরে। এভাবেই প্রজন্মের পর প্রজন্ম বাঙালিকে জীবনের অঙ্ক শিখিয়ে চলেছেন বাঙালির চিরকালীন অঙ্কের শিক্ষক কেশবচন্দ্র নাগ।